যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে কুমিল্লা জেলা পর্যায়ে জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট প্রতিযোগিতায় বালকের গ্রুপে আদর্শ সদরকে এক শূন্য গোলে হারিয়ে দাউদকান্দি উপজেলা চ্যাম্পিয়ন হয়েছে। অপরদিকে বালিকা গ্রুপের ফাইনালে চান্দিনা উপজেলাকে পাঁচ শূন্য গোলে হারিয়ে কুমিল্লা সিটি কর্পোরেশন চ্যাম্পিয়ন হয়েছেন। শনিবার পঁচিশ জানুয়ারি বিকেলে কুমিল্লা শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে বালক ও বালিকা পর্বের ফাইনাল খেলা দুটি অনুষ্ঠিত হয়। বালিকা গ্রুপের প্রতিযোগিতায় সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন কুমিল্লা সিটি কর্পোরেশন দলের জোনাকি এবং সর্বোচ্চ গোলদাতা হয়েছেন সিটি কর্পোরেশনের বিথি। বালক গ্রুপের প্রতিযোগিতায় সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন দাউদকান্দি উপজেলা দলের সাইম আহমেদ রুইত ও সর্বোচ্চ গোলদাতা হয়েছেন দাউদকান্দি উপজেলা দলের হাসিব মোল্লা। ফাইনাল খেলা শেষে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রতিযোগিতা কমিটির আহ্বায়ক ও কুমিল্লার অতিরিক্ত জেলা প্রশাসক পঙ্কজ বড়ুয়া। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা জেলা ক্রীড়া সংস্থার সদস্য সচিব ও জেলা ক্রীড়া কর্মকর্তা সুমন কুমার মিত্র, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের সাবেক ভিপি আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম, কুমিল্লা জেলা ক্রীড়া সংস্থার সাবেক যুগ্ম সম্পাদক মাহবুবুল আলম চপল, জেলা ক্রীড়া সংস্থার আহ্বায়ক কমিটির সদস্য আহসানুল্লাহ স্বপন, জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের কোষাধ্যক্ষ সাইফুল আলম বাবু, সাবেক ক্রিকেট খেলোয়াড় ফখরুল আলম সাগর, জেলা ফুটবল কোচ তুহিন প্রমুখ। এদিকে ফাইনাল খেলার উদ্বোধন পর্বে উপস্থিত থেকে দুই দলের খেলোয়াড়দের সাথে কুশলাদি বিনিময় করেন দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক কাজী আমিনুর রশিদ ইয়াসিন।
এই আয়োজনটি আসলে অত্যন্ত সফল হয়েছে। আমি এই সফলতার জন্য আমাদের সকলে যারা এই টুর্নামেন্টটিকে সফল করার পিছনে অক্লান্ত পরিশ্রম করেছে তাদের সকলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।